আমি এখন এমন একটা প্লেসে আছি যেটা আপনাদের কল্পনার বাইরে। এরকমই একটি প্লেস হচ্ছে কলি। এই যে সামনে দেখতে পাচ্ছেন গাছ আর গাছ, দেখেন এটা হচ্ছে কলি ন্যাশনাল পার্ক এবং এই লেকটার ঠিক পাশেই আমাদের কটেজ। এই যে দেখতেছেন গাছ, এখানে হচ্ছে সি বিচ, রান্তা যেটাকে ফিনিশে বলে, এবং এই গাছগুলা এর ভিতরে হচ্ছে আমাদের ক্যাম্পিং সাইটটা। এখানে ভিতরের দিকে ক্যাম্পিং সাইটটা, এখানেই আমাদের ক্যাম্পিং। আমরা এখানে উঠেছি শুক্রবার রাত থেকে শনিবার রাত, রবিবার দিন আমরা চলে যাব। তো ফিনল্যান্ড যে এত সুন্দর হইতে পারে এরকম ক্যাম্পিং প্লেসে আসার পরেই বুঝতে পারবেন। তো এরকম ক্যাম্পিং প্লেস ফিনল্যান্ডের অনেক অনেক জায়গায় অনেক সিটিতে আছে। যারা আপনারা এর আগে ক্যাম্পিং করেছেন তারা জানেন, যারা এর আগে ক্যাম্পিং করেন নাই তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন, কারণ ভিডিওতে অনেক ধরনের ইনফরমেশন থাকবে ক্যাম্পিং রিলেটেড। সো এই ধরনের ক্যাম্পিং করতে কত টাকা খরচ হইতে পারে আপনাদেরকে পার নাইট গুনতে হবে পার পার্সনের জন্য 50 থেকে 60 ইউরো পার নাইট। খুবই কম একটা অ্যামাউন্ট। এবং যেটা আপনি পাবেন সেটা হচ্ছে আপনি চাইলে কিচেনও নিতে পারেন, যে কটেজগুলো থাকবে ছোটো ছোটো কটেজ থাকে, কিচেন থাকবে, ভিতরে টয়লেট থাকবে, আপনি চাইলে শেয়ার্ড কিচেন ইউজ করতে পারেন, তাহলে প্রাইসটা আপনাদের আরও কমে যাবে। দেখেন আমি কি সুন্দর ন্যাচারাল একটা রোড দিয়ে হাঁটতেছি, দুই পাশে লেকের পানি আর এই মাঝখান দিয়ে এই রোডটা। এই সিনারিটা দেখার জন্য এরা তৈরি করে রেখেছে। ফিনল্যান্ড যে এত সুন্দর হইতে পারে তা আমার নিজের কাছেও এখন অজানা। প্রতি বছরে সামারে গ্রীষ্মকালে ফিনল্যান্ডকে নতুন নতুনভাবে আমি আবিষ্কার করি এবং আমার কাছে খুবই ভালো লাগে যখন আমি ঘুরতে বের হই, বিভিন্ন সিটিতে যাই। তো আমি ফিনল্যান্ডের অনেক সিটিতেই আমি ঘুরেছি। এটা আরেকটা সিটি কলি, এবং যে সিটিতে আছি সেটা কলি সিটির একটা আশেপাশের একটা প্লেস, কটেজ। অসাধারণ সুন্দর প্লেসটা এবং খুবই সস্তায় আমরা দুইটা ফ্যামিলি এখানে থাকতেছি। তো যারা এই ধরনের কটেজিং করতে চান অবশ্যই সামারে করা ভালো। সামারে যেটা সবচেয়ে মূল্যবান যে তথ্যটা আমি দিতে যাচ্ছি, যে সামারে আপনাদের ঠান্ডা লাগবে না। ফিনল্যান্ডে যে সমস্যা হচ্ছে আমাদের প্রচুর ঠান্ডা লাগে, যেটা সামারে একমাত্র সময় জুন জুলাই এই 2 মাসে আপনাদের ঠান্ডা কম লাগবে। এবং সো ফিনল্যান্ডে এই ধরনের ক্যাম্পিং করলে আপনাদের মন ভালো থাকবে, ডিপ্রেশন আপনাদের চলে যাবে এবং প্রতি বছরে যদি এরকম একটা ক্যাম্পিং করেন আপনার নিজেরও ভালো লাগবে এবং নিজের ভালো থাকার জন্য এই ধরনের ক্যাম্পিং করা। সো যারা ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা আমার চ্যানেল নতুন। আর আমি সবসময় এই ধরনের ভিডিও নিয়ে আসি, বিভিন্ন শহর সম্পর্কে দেখাই বিভিন্ন। তো সবচেয়ে ইন্টারেস্টিং ছিল হচ্ছে কলি ন্যাশনাল পার্কের ভিতরে যে ক্যাবল কার দিয়ে উপরের দিকে যাওয়া, অসাম ভিউ ছিল। এটা আমার এর আগে যে এক্সপিরিয়েন্স ছিল সেটা ছিল নেপালে, এবং এই প্রথম ফিনল্যান্ডে এইরকম কোনো এক্সপিরিয়েন্স আমার হলো। সো আমার খুবই ভালো লেগেছে। যদি আপনারা আসেন এই ধরনের এক্সপিরিয়েন্স আপনারা এখান থেকে নিতে পারবেন এবং যে ভিউটা দেখতে পারবেন সেটা কোটি টাকা দিয়েও আপনারা কোথাও কিনতে পারবেন না, যেটা ফিনল্যান্ডে সম্ভব এবং এই সামারেই এটা সম্ভব। দেখেন কি সুন্দর গাছগুলা, আর দেখেন এটা লেক, সামারেই পানি একবারে এরকম বরফ ছাড়া থাকে সামারের সময়, জুন জুলাই। হ্যাঁ, দেখেন কি সবুজ প্রকৃতি, এত সুন্দর হতে পারে, এত ওয়াইল্ড নেচার হতে পারে, বিশ্বাস করা যায় না। সো ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে লাইক দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সালামু আলাইকুম।